বাপজান আশা করি কুশলেই আছেন পর সমাচার এই যে সেদিন আপনি যে কাণ্ডটি করিলেন তার জন্য এই পত্রটি না লিখিয়া পারিতেছি না দেখিতেছি যতই বয়স বাড়িতেছে ততই আপনার কাণ্ড একেবারে লোপ পাইতেছে আপনি কি করিয়া সেদিন আমার ড্রয়িং রুমে অর্থাৎ বৈঠকখানায় বেকম্মা ঢুকিয়া পড়িলেন বুঝিলাম না সারা গায়ে ঘামের গন্ধ ময়লা তেল চিপচিপে পাঞ্জাবি বগলে ছেঁড়া ছাতা মাথায় চিৎপড়া কিস্তি টুপি যেন আকবর বাদশার উর্নিশ আর কি হাতে মাটির হাঁড়ি সর্বোপরি দুপায়ের চামড়ার কুঁচ কালো কালোর রং বোধহয় লজ্জায় ঢাকিয়ে ফেলিবার আশায় রাস্তার সবটুকু ধুলি মাখাইয়া দুটিকে মনে হইতেছিল চুনকাম করাইয়াছেন কে লজ্জা আপনার ওই মূর্তি দেখিয়া আমার বন্ধুগণ এবং তাদের সুন্দরী স্ত্রীরা বজ্র হতের মতো তাকাইয়া রহিল যেন তাহারা চাক্ষুষ ভূত দেখিতেছে আর আমার অবস্থাটা একবার ভাবিয়া দেখুন মান সম্মান মর্যাদা সব জাহান নামে গেল তাও না হয় আপনি যদি দয়া করিয়া একটু চুপ থাকিতেন তবু একটা কথা ছিল তা না আপনার আবার আহ্লাদের মুখ দিয়া কথার ফোয়ারা ছুটিতে লাগিল বাবা কেমন আসো বৌমা কোথায় বলিহারে ভাগ্যিস সে মুহূর্তে ও সেখানে ছিল না থাকিলে সে বেচারির হার্ট অ্যাটাক হইয়া যাইত সে তো আবার হঠাৎ কোনো খারাপ দৃশ্য মোটেই সহ্য করিতে পারে না বড় কোমল হৃদয়ের মানুষ কিনা বাবজান তোমাকে সাবধান করিয়ে দিতেছি আর যাই করো এইভাবে আমাকে ডুবাইও না টাকা পয়সা লাগিলে চিঠি দিও পারিলে পাঠাইব আর অত টাকা পয়সাও যে কেন লাগে তোমাদের তাও বুঝি না তোমাদের আবার অত খরচ কিসের ক্লাবে যাও না পার্টি দাও না ইসুবগুল আর চিরতার পানি ছাড়া আর তো কোনো নেশাও করো না এইটুকু পড়িয়া দরিদ্র স্কুল মাস্টার পিতা আর মনে বলিয়া উঠিলেন না ভুল বললি রে বাবা নেশা একটা আছে বড় পুরনো নেশা কিছুতেই ছাড়িতে পারি না সেই নেশা তোর জন্মের পর থেকে সারাক্ষণ তোকে দেখার নেশা কিছুতেই ছাড়িতে পারি না বাপ किछु तेई छाड़ी दे पारी ना